আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের mappointing নিয়ে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, তো তার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু mappointing তোমাদের সঙ্গে আলোচনা করছি। তো দেখো, এই হচ্ছে ভারতের মানচিত্র। তো ভারতের একেবারে উত্তর দিকে আছে এই হচ্ছে লাদাখ মালভূমি। লাদাখ মালভূমির পশ্চিম দিকে আছে লাদাখ পর্বত। লাদাখ পর্বতের আরও পশ্চিমে আছে পিরপাঞ্জালপর্বতশ্রেণী। তাহলে হলো লাদাখ মালভূমি, লাদাখ পর্বত, পিরপাঞ্জালপর্বতশ্রেণী। আর এই হচ্ছে এই লাইনটা দেখতে পাচ্ছ, পশ্চিম ভারতের পশ্চিম দিকে আছে পাকিস্তান, পাকিস্তান প্রতিবেশী দেশ। তো হচ্ছে এই পাকিস্তানের উত্তর থেকে একেবারে পাকিস্তানের দক্ষিণ অংশ বা গুজরাটের পশ্চিম থেকে এইখান থেকে যে লাইনটা গেছে এই সীমানাটি হচ্ছে র্যাডক্লিফ লাইন, যেটা ভারত ও পাকিস্তানের মধ্যে আছে র্যাডক্লিফ লাইন। এবার দেখো, ভারতের একটি অন্তর্বাহিনী নদী লুনি, যেটির অবস্থান রাজস্থানে। এই হচ্ছে লুনি নদী। আর একটা নদী দেখো, মাহি নদী। এই হচ্ছে মাহি নদীর গতিপথ। এইদিকে আছে, এটা হচ্ছে গুজরাট রাজ্য। তো গুজরাট রাজ্যের পশ্চিম দিকে আছে কচ্ছ উপসাগর। এই হচ্ছে কচ্ছ উপসাগর। আর এখানে হচ্ছে এটা খাম্বাত উপসাগর। এবার দেখো চলে আসি উত্তর ভারতের পলি মৃত্তিকা অঞ্চল। এই অঞ্চলটা হচ্ছে উত্তর ভারতের পলি মৃত্তিকা অঞ্চল। তার নিচেই আছে এখানে দেখো ছোটনাগপুর মালভূমি অঞ্চল, ভারতের একটি খনিজ ভাণ্ডার ছোটনাগপুর মালভূমি অঞ্চল। আর এইখানে আছে দেখো ভুটান ও ভারত সীমান্তে এখানে আছে চুম্বি উপত্যকা। এই হচ্ছে চুম্বি উপত্যকা। তারপর দেখো এই হচ্ছে এখানে ব্রহ্মপুত্র নদ যেহেতু তিব্বত থেকে উৎপন্ন হয়ে অরুণাচল প্রদেশে প্রবেশ করে এইভাবে প্রবাহিত হয়ে বাংলাদেশে ঢুকেছে, তা এই হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি। এই সমভূমিটা হচ্ছে ব্রহ্মপুত্র সমভূমি। এবার দেখো ভারতের দক্ষিণ দিকে এই আছে, এই অংশটুকু হচ্ছে ভারতের দাক্ষিণাত্য মালভূমি।